এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় হামলা ইসরায়েলের। আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব ইউক্রেনের। সিরিয়ার দক্ষিণ অঞ্চলের সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। ইউক্রেনে 337টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। সিরিয়ার সংঘাত কি থামাতে পারবেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আল শারা? বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে ফের যা বললেন ভারতীয় সেনাপ্রধান। আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব ইউক্রেনের। ইউক্রেন যুদ্ধ শুরু 3 বছর পর তা বন্ধের আলোচনা শুরুর প্রক্রিয়া চলেছে। ইউক্রেন যুদ্ধ শুরুর 3 বছর পর তা বন্ধের আলোচনা শুরুর প্রক্রিয়া চলছে। এর অংশ হিসেবে মঙ্গলবার সৌদি আরবের জেদ্দায় ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে যাচ্ছে যুক্তরাষ্ট্র। আলোচনায় অংশ নিতে জেলেন্সকির চিফ অফ স্টাফ আন্দ্রি ইয়ারমার্কের নেতৃত্বে ইউক্রেনের একটি উচ্চ পর্যায়ের কূটনৈতিক ও সামরিক প্রতিনিধি দল এখন জেদ্দায় অবস্থান করছেন। এমনকি ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিও সোমবার সৌদি আরব পৌঁছেছেন, যদিও মূল আলোচনায় তিনি উপস্থিত থাকবেন না বলে জানা যাচ্ছে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের শীর্ষ কূটনীতিকদের একটি প্রতিনিধি দলও ইতিমধ্যে জেদ্দায় পৌঁছেছেন, যাদের নেতৃত্ব দিচ্ছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। আলোচনা শুরু হওয়ার আগে ইউক্রেনের পক্ষ থেকে আংশিক যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে, যার মাধ্যমে স্থায়ীভাবে যুদ্ধের অবসান ঘটাবে বলে আশা করছেন মার্কিন কূটনীতিকরা। আমি বলছি না যে এটা যথেষ্ট, কিন্তু সংঘাতের অবসান ঘটানোর জন্য এ ধরনের ছাড় দেওয়ার মানসিকতা দরকার ছিল, সোমবার সাংবাদিকদের বলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। মঙ্গলবারের আলোচনায় কিয়েভের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে নৌ ও আকাশপথে যুদ্ধবিরতির প্রস্তাব দেয়া হতে পারে বলে বার্তা সংস্থা এএফপিকে জানিয়েছেন ইউক্রেনের একজন কর্মকর্তা। যদিও এ ধরনের আংশিক যুদ্ধবিরতিতে সম্মত হবে না বলে আগে জানিয়ে দিয়েছেন রাশিয়া। তাদের মতে এরকম চুক্তির মাধ্যমে যুদ্ধে ইউক্রেন নিজের পরাজয় ঠেকানোর প্রচেষ্টা চালাচ্ছে। যুদ্ধবিরতি ভঙ্গ করে গাজায় জোরদার হামলা করেছে ইসরায়েল। সোমবার 11 March কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরার এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আমাদের এক প্রতিনিধি আক্রান্ত এলাকা থেকে জানিয়েছেন, ইসরায়েলি সেনাবাহিনী আজ উম্মি আল নাসর এলাকার একটি বেদুইন গ্রামে হামলা চালিয়েছে। এ সময় গুলি ছোড়ার প্রচণ্ড আওয়াজ পাওয়া যায়। এদিকে তুর্কি বার্তা সংস্থা আনাদোলো এজেন্সি জানিয়েছে, এ ঘটনায় অন্তত 4 জন নিহত হয়েছে, এছাড়া আরও অনেকে আহত হয়েছে। উল্লেখ্য, এ ঘটনার মধ্যে দিয়ে গাজায় নিহতর মোট সংখ্যা বেড়ে 48,467 জনে পৌঁছেছে।
সিরিয়ার দক্ষিণ অঞ্চলের সামরিক স্থাপনায় ইসরায়েলের বিমান হামলা। সিরিয়ার দক্ষিণ অঞ্চলীয় প্রদেশ দেরায় হামলা চালিয়েছে ইসরায়েলি সামরিক বিমান। ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের সামরিক ঘাঁটি লক্ষ্য করে হামলাগুলো চালানো হয়েছে বলে জানিয়েছে মিডিয়া রিপোর্ট ও একটি পর্যবেক্ষণ গোষ্ঠী। রাষ্ট্র পরিচালিত সিরিয়ান আরব নিউজ এজেন্সি সানা জানিয়েছেন, সোমবার রাতে হামলাগুলো রাজধানী দামেস্ক থেকে 103 কিলোমিটার দক্ষিণে অবস্থিত দেরায় উত্তরের দুটি শহরে আঘাত আনে। বার্তা সংস্থাটি জানায়, ইসরায়েলি দখলদার বিমানগুলো দেরার উত্তরে জাব্বার ও ইজরা শহরের আশেপাশের এলাকায় বেশ কয়েকটি বিমান হামলা চালিয়েছে। যুক্তরাজ্য ভিত্তিক পর্যবেক্ষণ সংস্থা Syrian Observatory for Human Rights জানায়, ইসরায়েলি যুদ্ধ বিমানের 17টি হামলা শহরগুলিতে অবশিষ্ট ক্ষমতাচ্যুত সরকারের দুটি সামরিক ঘাঁটি, আর্টিলারি রেজিমেন্ট 89 ও 12তম ব্রিগেডে আঘাত করেছে। এখনও পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে জানিয়েছেন পর্যবেক্ষণ সংস্থাটি। এদিকে ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 14 জানায়, সিরিয়ার বিদ্রোহী গোষ্ঠীগুলো আসাদ সরকারের সেনাবাহিনীর ফাঁড়ি, অস্ত্রের ডিপো, রাডার ট্যাঙ্ক ও কামানগুলিকে দখল করার চেষ্টা করেছিল। সেগুলিকে লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়েছে। গত ডিসেম্বরে সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের উৎখাতের পর থেকে ইসরায়েল সিরিয়ায় শত শত বিমান হামলা চালিয়েছে। ইউক্রেনে 337টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার বিমান প্রতিরক্ষা বাহিনী 10টি অঞ্চলে 337টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। আজ মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রণালয় এ খবর জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাতভর বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 10টি রাশিয়ান অঞ্চলে 337টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে, যা 3 বছরের মধ্যে রাশিয়ার উপর সবচেয়ে বড় ইউক্রেনীয় ড্রোন হামলা বলে মনে হচ্ছে। রাশিয়ার বার্তা সংস্থা তাস এই খবর জানায়, রাশিয়ার সাথে 3 বছরের যুদ্ধের অবসান ঘটানোর বিষয়ে সৌদি আরবে নিযুক্ত আমেরিকার শীর্ষ কূটনীতিকের সাথে ইউক্রেনের একটি প্রতিনিধি দলের সাথে দেখা করার সময় এই হামলাটি ঘটে। সবচেয়ে বেশি ড্রোন 126টি ইউক্রেন সীমান্তের উপরে তুরস্ক অঞ্চলে ভূপাতিত করা হয়েছে, যার কিছু অংশ কিয়েভের বাহিনীর নিয়ন্ত্রণে রয়েছে এবং 91টি মস্কো অঞ্চলে ভূপাতিত করা হয়েছে। তালিকাভুক্ত অন্যান্য অঞ্চলের মধ্যে রয়েছে ইউক্রেনের সীমান্তবর্তী বেলগোরড, ব্রায়ানস্কো এবং ভোরোনেজ এবং রাশিয়ার অভ্যন্তরে অবস্থিত অঞ্চলগুলো যেমন কালুগা, লিপেটস্কো, নিজনি নভগোরড, ওরিওল এবং রিয়াজান। সিরিয়ার সংঘাত কি থামাতে পারবেন অন্তর্বর্তী প্রেসিডেন্ট আল শারা? সিরিয়ায় বর্তমানে যে সংঘাত চলছে সেটা দেশটির প্রায় 13 বছরের গৃহযুদ্ধের ইতিহাসে অন্যতম ভয়াবহ ঘটনা। দেশটির ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের অনুগত যোদ্ধারা এই সংঘাত শুরু করেছেন। সরকারের নিরাপত্তা বাহিনী ব্যাপক শক্তি নিয়ে পাল্টা হামলা শুরু করলে পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করেছে।
এই সংঘাত বন্ধ করতে দেশটির অন্তর্বর্তী সরকারের প্রেসিডেন্ট আহমেদ আল শারা হিমশিম খাচ্ছেন। তবে তিনি বলেন, এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত ব্যক্তিদের তিনি আইনের আওতায় আনবেন। যুক্তরাজ্য ভিত্তিক সিরিয়ান অবজারভেটরি ফর হিউম্যান রাইটসের SOHR তথ্য মতে, চলমান সংঘাতে এরই মধ্যে সিরিয়ার উপকূলীয় অঞ্চলে ১,০০০-এর বেশি মানুষকে হত্যা করা হয়েছে। গত বৃহস্পতিবার সিরিয়ার উত্তর পশ্চিম অঞ্চলের উপকূলীয় শহর লাতাকিয়া ও তারতুসে ক্ষমতাচ্যুত বাশার আল আসাদের অনুগত যোদ্ধারা সমন্বিতভাবে হামলা শুরু করেন। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিয়ে ফের যা বললেন ভারতীয় সেনা প্রধান। ভারতীয় সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, বাংলাদেশের সরকার পরিবর্তনের ফলে ভারতের সাথে ঢাকার সম্পর্কের পরিবর্তন আনতে পারে। বাংলাদেশ ও ভারতের সামরিক বাহিনীর মধ্যে সামরিক সম্পর্ক খুবই শক্তিশালী। উভয় দেশের সামরিক বাহিনী নিয়মিতভাবে নোট বিনিময় করে থাকে। গতকাল শনিবার রাতে এক প্রতিবেদনে ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এ তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার চীন ও পাকিস্তানের প্রতি পরোক্ষ ইঙ্গিত করে সেনা প্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী বলেছেন, উভয় দেশের মধ্যে উচ্চমাত্রার যোগসাজশ রয়েছে এবং এটা আমাদের মেনে নিতে হবে। নয়াদিল্লিতে ইন্ডিয়া টুডে কনক্লেভে এক ইন্টারেক্টিভ অধিবেশন চীন ও পাকিস্তানের মধ্যে নৈকট্য সম্পর্কে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এর অর্থ কি? আমার মতে দুটি ফ্রন্টের হুমকি এখন বাস্তবতা। অধিবেশন চলাকালে ভারতীয় এই সেনা প্রধান ভবিষ্যতের জন্য ভারতীয় সেনাবাহিনীর প্রস্তুতি, চলমান সংঘাত থেকে শিক্ষা, বাংলাদেশের পরিস্থিতি, প্রকৃত নিয়ন্ত্রণে রেখা ও নিয়ন্ত্রণে রেখা সম্পর্কে বিস্তৃত প্রশ্নের জবাব দেন।